গাইস, আজকে আমার ভাসুরের ছেলের বিয়ে। তো বিয়ে বলতে বিয়ে হয়ে গিয়েছে আজকে রাত্রিবেলা। তো এদের কালকে রিসেপশান আছে, আর বিয়ের জন্যে রিসেপ মানে রিসেপশান হবে, সেই কারণে এখানে প্যান্ডেল হচ্ছে। তোমরা দেখো প্যান্ডেলটা কত সুন্দর হচ্ছে, আর রিসেপশানটা পুরো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সেই দেখো কত বড় ফুল লাগিয়েছে।
গাইস, এখন বাজে রাত্রি দশটা, আর আয়ান এখন রাস্তায় চলে এসেছে, আর কি করছে দেখো।
আয়ন বাড়ি যাচ্ছে না, এই দেখো আমি ভিডিও করে নিয়ে যাচ্ছি।
আয়নের রাগ হয়েছে।
এই দেখো বাড়ি যাচ্ছে না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, দুষ্টু ছেলে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা এইভাবে ভালোবেসো সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসায় সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো। তো আমার সকল বড় যে আমার যে ফ্যামিলি মেম্বার আছে, সকল যে বড় বন্ধুরা আছে আমার, তো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে ছোটরা আমার ভিডিও দেখো, যারা ছোট আছো তাদেরকে জানাই আমি আর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে আজকে আমার ভাসুরের ছেলের মানে আজকে সরি আজকে বিয়ে আছে, তাই ও বিয়ে করতে যাবে, আর কালকে হচ্ছে রিসেপশানটা হবে। তো সেই কারণে এখানে প্যান্ডেলটা হচ্ছে দেখো। তো এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ হচ্ছে রাস্তার আশ আশপাশে, এই যে দেখতে পাচ্ছ যে অপরাজিতা ফুলের মতন আছে, একটা শঙ্খর মতন একটা আছে। তো এইগুলো হচ্ছে পাঁচ দিন ধরে লাইটিংটা চলছে। তো এখানে আজ মানে সরি কালকে খুবই বড় করে রাত্রিবেলা রিসেপশানটা হবে, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমি শেয়ার করব। আর আজ মানে কালকে রাত্রিবেলা খুবই বড় করে মানে রিসেপশানটা হবে, তো সেই ভিডিওটা আমি দেবো। আর এখানে কিভাবে কত সুন্দর করে প্যান্ডেলটা হচ্ছে তোমরা একবার দেখো গাইস। তো আমাদের মানে পাড়াতে, মানে আমাদের এটা তো পাড়া মানে গ্রাম একটা, তো এখানে হচ্ছে কোনো দিন এত বড় মানে প্যান্ডেল করে এত সুন্দর করে বিয়ে হয় না, এই ফার্স্ট আমাদের পাড়াতে হবে। তো দেখো গাইস, এখন বর বিয়ে করতে যাবে, তো সেই জন্যে এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এগুলো হচ্ছে বরযাত্রীরা যাবে। তো কটা স্কোয়ারপিও এসেছে তোমরা দেখো, একটা দুটো তিনটে চারটে, আর এই সাইডে আরও আছে, মানে দশটার মতন এরকম এসেছে। তো আরও অনেক দিকে আছে।
কন্টেন্ট।
আর এই দিকে হচ্ছে মানে যে গেট হবে, দুদিকে গে মানে প্যান্ডেল হবে, তো ওইখানে একটা আছে, ওখানটাই হচ্ছে সবাই খাবে। তো গাইস দেখো এখন সব বরযাত্রীরা বার হয়ে পড়েছে, চলে যাচ্ছে। তো একে একে গাড়ি চলে যাচ্ছে। সবাই বাচ্চারাও খুব খেলাধুলা করছে, আনন্দ করছে। তো বরযাত্রীরা যাবে বলে সব গাড়িগুলোও যাচ্ছে। তো এখানে যে কটা গাড়ি ছিল একটা একটা করে সবই পাস হচ্ছে। তো এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে আটটা, এই কিছুক্ষণের মধ্যে চলে যাবে। তো গাইস এখন হচ্ছে সকালবেলা, তো সকলকে জানাই গুড মর্নিং। তো সকালে মানে সারা রাত ধরেই কাজ চলছিল। তো সারা রাত ধরে কাজ করে দেখো যে কত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করেছে আর কত সুন্দর করে কাজগুলো করেছে ওরা। মানে যারা প্যান্ডেলটা করছে তারা সারা রাত জেগে প্যান্ডেলটা করেছে। আর তারই তোমরা সকালে দেখো, তোমাদেরকে রাত্রিবেলা দেখিয়েছিলাম শুধু বাঁশ পোতা আছে, আর সারা রাত ধরে কাজটা কমপ্লিট করে দেখো কত সুন্দর হয়ে গিয়েছে না প্যান্ডেলটা। দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা দিনের সিন, তো কালকে রাত্রিবেলা আমি তোমাদেরকে আর একটা ব্লগ দেবো, তো সেই ব্লগটা দেখবে। তো ওটা রাত্রিবেলা এখনও অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো হবে। তো অনেক লাইটিং বাকি আছে, আরও সুন্দর করে সাজাতে হবে, সেই সব বাকি আছে। তো এইদিকে হচ্ছে রান্না হবে, সেই জন্য আজকে থেকেই চলে এসেছে, আজকে সকাল থেকে। তো রাত্রিবেলা যখন মানে রিসেপশনে সব লোক আসবে তাদের জন্যে ওগুলো রেডি হচ্ছে। আর গেটটা দেখো, তোমাদের যে দেখিয়েছিলাম যে গেটটা কাজ চলছে, সেই গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, তোমরা একবার দেখো। এত সুন্দর ডেকোরেশনটা হয়েছে, খুবই ভালো লাগছে। আর তাই আমরা সবাই মিলে আবার এখন দেখতে আসছি যে সারা রাত ধরে কাজটা যে হলো, তো সেই কাজটা কতজন মিলে করেছে তোমরা জানো? তো সেই অনেকজন ছিল বলেই এতটা সম্ভব তাড়াতাড়ি করতে পেরেছে, যে এতটা তাড়াতাড়ি করতে পেরেছে কাজগুলো। তো এত দারুণ করে, এত সুন্দর করে, এত শৌখিনভাবে, এত ভালোভাবে কাজটা কমপ্লিট করতে পেরেছে। আমি তো সকালে এসে দেখেই খুব খুশি। তাই ভাবলাম যে চলো আমি তো দেখেছি, আর আমার যত ফ্যামিলি মেম্বার আছে তাদেরকেও দেখাই, তো তোমরাও খুশি হয়ে যাবে। দেখো গাইস, তো এইদিকে সব তো গাইস দাদারা সব কাজ করছে, আর এইদিকে দেখো এগুলো সব স্টল দিয়েছে। তো এগুলো সব সব রকমের স্টল আছে, তো স্টল বসবে। দেখো এইদিকে আছে, ওইদিকে আছে, আর এইদিকে হচ্ছে বউ বর বসবে, সেই জন্য ওইদিকে রেডি হচ্ছে। আর এদিকে দাদারা সব এখন বসে রেস্ট নিচ্ছে একটু, অনেক সারা রাত ধরেই কাজ করছে। তো দেখো এইদিকে, এদিকে দেখো, এদিকে বসার জায়গাটা দেখো কত দারুণ হয়েছে না। তো চলো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ দাদারা এখন কাজ করতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Tata bye, next video আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।